জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কাছের দূরের নতুন পুরনো সব বন্ধুদেরকে জানাই অনেক ভালোবাসা। আর আমার এই যে কদিন থেকে ভিডিও দিতে পারছিলাম না, ভিডিও এডিট করার সময়ে, তো দুদিন থেকে আমার ভিডিও আসছিল না, ভিডিও এডিট করতে পারছিলাম না কিছু কারণের জন্য। তো এটা হচ্ছে আমাদের কাছের বাড়ির কাছের স্কুল যে আছে, স্কুলে যেই পুজোটা হয়েছে, বলেছিলাম আমি সবাইকে যে আমাদের দার্জিলিং ডিস্ট্রিক্টের মধ্যে ফার্স্ট হয়েছে ঠাকুর, এই যে সেই ঠাকুর। তো এখানে যাওয়ার জন্য অনেকটাই অনেকটাই ভিড়, আর লাইনে দাঁড়িয়ে আছি, এতটা ভিড় এখানে বলার মতো না। সেই এখন লাইনে তো দাঁড়িয়েছি, ভাবছি কখন পৌঁছবো ভেতরে, কখন যাব। আর এতটাই ভিড়, দাঁড়িয়ে থাকতে থাকতে মানে দাঁড়িয়ে লাইন দিয়ে দিয়ে ঠাকুর দেখতে হচ্ছে, এরকম পরিস্থিতি। আর মানুষের ওপরে মানুষ, এতটাই ভিড়, আর তার মধ্যেও ছিল গরম। তো গরমের মধ্যেই ঠাকুর দেখা। এই পুজোটা এবারে পুজোতে গরমই ছিল ভালোই। আর নবমীর দিনে একটু গরমটা কমেছিল, কারণ কি দুপুরে বৃষ্টি হয়েছিল। আর এই প্যান্ডেলটা আমি একটু দূর থেকে পেছন পাশ দিয়ে আমি ক্যামেরা করে নিলাম। এত বড় এত বড় প্যান্ডেল। আর সেদিনে কি হয়েছিল, যেদিন আমরা নবমীর দিন বেরিয়েছিলাম, এতটাই দুপুরে বৃষ্টি, ঝড় বৃষ্টির মতো হয়েছিল। তো কত কত জায়গায় শুনেছি যে লাইটিংয়ের গেট টেট উল্টে পড়ে গেছিলো। তো আমাদের এখানে সেরকম কোনো কিছু হয়নি, হালকা হালকা ফুলকা একটু হাওয়া হয়েছিল, সেটা কিছু হয়নি, আর বৃষ্টি হয়েছিল। তো এই যে এখানে একটা ফাঁকা জায়গাতে এই কি যে এটাকে বলে, এটা দিয়েছে, আর একটা বাচ্চা হাতে ঝুলিয়ে নিয়ে রেখে দিয়েছে, ভয়ানক দেখতে। তো আমি বলছিলাম এটা বাচ্চাটা দেখলে তো ভয়েই পেয়ে যাবে। তো এই হচ্ছে আমাদের স্কুল। আর আমাদের স্কুলটাও দেখিয়েছি, সেটা পরের ভিডিওতে আসবে। এখনই যদি ভিডিওটা দিই তাহলে ভিডিওটা অনেকটাই লং হয়ে যাবে। তো আমাদের হচ্ছে এটা ছোটোবেলার স্মৃতি স্কুল। আর স্কুলে এই প্যান্ডেলের পেছনে আছে স্কুল, সামনের দিক দিয়ে প্যান্ডেলটা করেছে। আর এই প্যান্ডেল, এই হচ্ছে প্যান্ডেলে যা এবার থিম হয়েছে, কলকাতায় যে মৌমিতা দেবনাথ আরজিকর মেডিকেলের ঘটনা হয়েছিল, সেই ঘটনা, আরও অনেক অনেক নারী নির্যাতনের ঘটনার উপরে নির্ভর করে এই বছরের থিম। এই থিমে মানে দেখার মতো সেরকম যে ঝাঁক চাক চমক ঝলমলে প্যান্ডেল সেরকম না, এখানে হচ্ছে একটা কিছু বিষয় নিয়ে থিমটা তৈরি করেছে, সেই জন্যই এই একেবারে জেলার ফার্স্ট হয়েছে আমাদের স্কুলের প্যান্ডেল। তো এখানে দেখিয়েছে ভালো মতো মানে অনেক কিছু। তো আমি তো সেরকমভাবে আর ভিডিওটা পুরোপুরিভাবে নিতে পারিনি। এরা এই যেই যেই নিউজ চ্যানেল আসছিল তারা সুন্দরভাবে কোথায় কি গুরুত্বপূর্ণ জিনিসগুলো সেগুলোকে তুলে ধরে তারপরে নিউজে তারা দেখিয়েছে। আমি তো হচ্ছি একজন মানে সামান্য মানুষ, যেরকম আমার ভালো লাগছে সেরকম আমি ভিডিও নিয়েছি। তো নিউজ চ্যানেলগুলোতে সুন্দরভাবে ভিডিওগুলোকে নিয়ে পার্ট পার্ট করে বুঝিয়ে দিয়েছে কোনখানে কি। আর আমি তো ভিডিও করছি আর ভিডিও দেখছি, প্যান্ডেলটা শুধু দেখছি, কোথায় যে কি এই বিষয়গুলো বুঝতে পারছি না, আমি অন্যজনকে জিজ্ঞেস করছি। আর প্যান্ডেলটা এতটাই বিশাল বড়, সেই একটা তিনতলা বিল্ডিংয়ের মতো হবে, এতটাই হাইট, অনেকটাই হাইট আছে প্যান্ডেলের। তো এখানে একটা বাড়ির মতো, আর সব কিছু এখন একে একে দেখতে পাবে কি কি বিষয় দেখিয়েছে এখানে। তো আমি নিজেও বুঝতে পারছিলাম না, আমি একটা একটা করে জিনিস দেখছি আর অন্য কাউকে জিজ্ঞেস করছি এই বিষয়টা এখানে দেখিয়েছে, এটার মানে কি, ওটার মানে কি। আর আমি ভিডিওতে শুধু ভয়েস দিয়ে ভিডিও দিচ্ছি, কোনো মিউজিক অ্যাড করছি না। অনেকজনের ভিডিওতে দেখছি পুজোর ভিডিও বেশ সুন্দরভাবে মিউজিক দিয়ে ভিডিও ছাড়ছে। ওই যে এক বছর দু বছর পর কপিরাইট আসছে, যতই কপিরাইট ফ্রি ফ্রি মিউজিক দেওয়া যাক তবুও কোনো লাভ হয় না। আর এখানেও হচ্ছে ঠাকুর, একটা ঠাকুরের চিত্র আছে। আর এখানে অনেক রকমের ছবি দেওয়া আছে, কি কি কারণে কেন কেন দিয়েছে, এত কি মানুষকে জিজ্ঞেস করা যায়? একই তো আমি কম বুঝি, একটু নিজের থেকে কিছু বুঝতে পারি না, মানে অন্যদেরকে জিজ্ঞেস করে করেই শুনছি এই যে এই জিনিসটা এখানে আছে, এটা কি কারণে, ওটা কি কারণে। আর এই ভিতরে আছে ঠাকুর, এর মধ্যেও অনেক চিত্র দিয়ে দিয়ে রেখেছে কোথায় কি। প্যান্ডেল তো বিশাল বড়, দেখাতে গেলে অনেকটাই সময়ও লেগে যাবে, তো আমি সব কিছুই আর তুলে ধরতে পারিনি। মোটামুটি আমি একটুখানি সিন নিয়েছি, অত এখন সব কিছু বোঝাতে গেলে তো আমাকে 2-3 ঘন্টার ভিডিও করতে হবে। আর এই ছোট্ট মূর্তিটা যে আছে, আমি ভেবেছিলাম, আমি কেন, যারা যারা প্যান্ডেলে ফার্স্ট প্রবেশ হয়েছে সবাই ভেবেছে যে এটা কুমারী পূজা হয়েছে মনে হয়, কোনো জীবন্ত ঠাকুর, মানে কোনো মেয়েকে বসিয়ে রেখেছে। পরে জানতে পারছি না মূর্তি। এতটাই মানে অবাক, মানে মুখটা তো কিছুতেই বোঝা যাচ্ছে না, শরীরও দেখে বোঝা যাচ্ছে না এটা মূর্তি, এত মানে সুন্দর। আর এই ফোনের মধ্যে অতটা বোঝা যাচ্ছে না, কারণ কি আমি তো কাছের থেকে মুখটা নিইনি, একদম জীবন্ত মানুষের মতো তাকিয়ে আছে। আর আমি বলছিলামও একজনকে যে এই মূর্তিটা এত সুন্দর করে তা মানুষ যে একটা মেয়ে যে আছে এত সুন্দরভাবে বসে আছে, একটু নড়ছেও না চড়ছেও না। আমাদের এখানে অনেক অনেক জায়গায় দেখি যে জীবন্ত ঠাকুর দর্শন, মানে ঠাকুর অনেক অনেক জায়গায় এরকম হয় যে জীবন্ত দুর্গা, মানে যত আছে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, জীবন্ত মানে দেবী দর্শন। তো মানে এমনভাবে দাঁড়িয়ে থাকে কি একদম মনে হয় না যে এটা মাটির মূর্তি না, মাটির মূর্তি মনে হচ্ছে, এরকম দেখে মনে হয়, কিন্তু জীবন্ত ঠাকুরও মানে অনেক অনেক প্যান্ডেলে করে। তো আমি সেটাই ভেবেছিলাম, তো পরে শুনছি যে না, মাটির মূর্তি। তো আমার দেখে একটু বিশ্বাস হচ্ছিল না। আর প্যান্ডেলটা একেবারে বলার মতো না, অনেক বড়। অত বড় কি করে বোঝাবো এই ছোট্ট একটা ফোনের মধ্যে, বুঝতে পারছি না কে কেমন বুঝছে না বুঝছে জানি না। ঠাকুরের তো দর্শন করিয়ে দিলাম ঠাকুরকে, সেমন ঠাকুর নিয়ে কোনো বিষয় না, বিষয়টা হচ্ছে প্যান্ডেলের মানে যা যা একটা বিষয়কে নিয়ে তুলে ধরে প্যান্ডেলটা করছে, সেইটাই হচ্ছে মেন এই টার্গেট এই পুজোর এই এখানকার প্যান্ডেল। আর চারিপাশে ওয়ালে যে আছে সব চিত্র দেওয়া আছে, শুধু নারী নির্যাতনের যত এখানে দেখা যাচ্ছে চারিপাশে এই ছবিগুলো সব নারী নির্যাতনের এই ছবি। আর সব জায়গায় এবারে এটা দেখছি যে কিছু না কিছু জায়গায় একটু হলেও সব প্যান্ডেলে নারী নির্যাতনের বিষয় নিয়েই থিমটা করেছে। এখানে আছে ট্রফি, কোন কোন নিউজ থেকে এসেছে, নিউজ চ্যানেল থেকে এসেছিল, সব ট্রফি আছে এখানে, ট্রফিগুলো রাখা আছে। সব মানে চ্যানেল থেকে এসে ট্রফি দিয়ে গেছে, ফার্স্ট ট্রফি। আর ঠাকুরের মূর্তিও অনেক বড় ছিল, যেহেতু প্যান্ডেল বড় তো ঠাকুরের মূর্তিও অনেক বড় থাকবে। এখানে হচ্ছে এই ফোনের মধ্যে কে কেমন বুঝছে আমি বলতে পারছি না। হাত পা এক এক জায়গায় মানে এক এক মানে এক একটা অঙ্গ আলাদা আলাদা করে দেখিয়েছে এখানটায়। কোনো জায়গায় হাত, কোনো জায়গায় পা। এই যে জানালার উপরে এখানে হাত না পা জানি ভুলে গেছি, যখন দেখছিলাম তখন মনে ছিল এক এক জায়গায় হাত রাখা আছে, এক এক জায়গায় পা রাখা আছে।